হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে রানু ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন হার ডিজাইন।
নেট কালেকশন ফার ডিজাইনের মধ্যে থাকছে। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। পুরাটা জুড়ে কাজ করা, একদম অল ওভার জুড়ে কাজ করা থাকছে। এগুলো কি সবগুলোর দামটা কি সেম থাকবে না আলাদা দাম থাকবে ভাইয়া?
না আপু, সবগুলো দাম সেম থাকবে।
এগুলো গজ কত করে দিবেন আজকে?
আজকে থাকবে অফার প্রাইস একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আজকে এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে। এগুলোর সাথে কিন্তু এই যে ফলসও আছে, ফলসের গজ হচ্ছে একশো টাকা। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর এবং খুবই ইউনিক। যেটা আপনাদের লাগে আপনারা দ্রুত অর্ডার করেন, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। ফলসের গজ একশো, ওড়নার গজ একশো, জামার গজ একশো পঞ্চাশ টাকা। কাপড়ের পরিমাণ খুব বেশি করে নাই, অল্প অল্প কাপড় আছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, কারণ এগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর সুন্দর গজ কাপড় খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। যেটা পছন্দ এখান থেকে আপনাদের, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ। যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন। আবারও বলছি, যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গজ কাপড়গুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সাত ছোঁয়া ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।